বি দিয়ে শুরু হওয়া মানুষরা কেমন হন? যাদের নাম বি দিয়ে শুরু তারা রোমাঞ্চ প্রিয় হন, নতুন নতুন অভিজ্ঞতার সম্মুখীন হতে পছন্দ করেন। সেই সঙ্গে যে কোনো ধরনের ঝুঁকি নিতে এরা সদা প্রস্তুত। যাদের নাম বি দিয়ে শুরু হচ্ছে তারা ভ্রমণপ্রেমী প্রকৃতির হন। সামাজিক মেলামেশার ক্ষেত্রেও এই মানুষগুলির জুড়ি মেলা ভার। এদের মধ্যে আসলে থাকে এক অন্যান্য সাধারণ প্রতিভা, যার ফলে অন্যান্যরা এদের প্রতি আকর্ষণ অনুভব করে থাকেন। বি নাম দিয়ে শুরু হওয়া মানুষগুলি সাধারণত সৃজনশীল, বিশ্লেষক, বিশ্বস্ত এবং কিছু কিছু ক্ষেত্রে জেদি প্রকৃতির হয়ে থাকেন। বি নাম দিয়ে শুরু হওয়া মানুষগুলি কেরিয়ারের দিক থেকেও এই মানুষগুলি সফল হয়। প্রচণ্ড রকম সৃজনশীল, শিল্পমনস্ক এবং কল্পনাপ্রবণ প্রকৃতির মানুষ এরা। সঙ্গীত, লেখালেখি, অঙ্কন সহ সৃজনশীল দিকে এদের ব্যুৎপত্তি থাকে। তবে এরা সাধারণত পরিস্থিতি বিশ্লেষণ করেন, জটিল সমস্যাগুলি সমাধান করার বিষয়টি উপভোগও করেন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড।